বিচিওয়ালা শিমের সিজন যেহেতু প্রায় শেষের দিকে চলে আসছে, তাই আজকে আমি শিম দিয়ে আর ডাল দিয়ে স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। আমি কিভাবে করে শিম দিয়ে ডাল দিয়ে রান্না করেছি আমি সেই রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এরপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে তারপরে আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে ডালগুলোকে দিয়ে দিব। ডাল আগের থেকেই ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ ধরে। তারপরে আমি এখানে এই যে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে ভিজিয়ে রেখে অল্প একটু যে পানি থাকবে সেই পানি সহকারে ডালটা এখানে দিয়ে দিতে হবে। এই যে দেখাই যাচ্ছে আমি ডালের সাথে কতটুকু পরিমাণ পানি রেখেছি, সেই পানি সহকারে ডালটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে ডালটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আদা বাটা করে, তারপরে আমি রসুন দিয়ে দিয়েছি আদা বাটা করে। মরিচ আর রসুন এগুলোকে আমি আদা বাটা করে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আরো কিছুক্ষণ ধরে আমি ডালটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি ডালটাকে কিভাবে করে কষিয়ে নিয়েছি। ডালটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এরপরে আমি এখানে শিমগুলোকে দিয়ে দিব। শিমগুলো যেহেতু বিচিওয়ালা শিম ছিল তাই আমি মাঝখান দিয়ে কেটে দেইনি, আমি আস্তে আস্তেই শিমগুলো দিয়েছি, কারণ যদি আমি কেটে দিতাম তাহলে ভিতর থেকে শিমের বিচিগুলো বের হয়ে যেত, তাহলে আর খেতে ভালো লাগতো না। এর জন্য আমি আস্তে আস্তে শিমগুলো দিয়েছি। এরপরে ভালোভাবে যখন শিম আর ডাল কষিয়ে নিয়েছি এরপরে আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি, দুইটার মতো টমেটো দিয়ে দিয়েছি। আপনারা কেউ চাইলে টমেটো এখানে ব্যবহার করতে পারেন, আবার যদি না চান তাহলে স্কিপ করে যেতে পারেন। আমি এখানে দুইটা টমেটো দিয়েছি কারণ টমেটো দিলে ডালের স্বাদটা একটু বেড়ে যাবে, এর জন্য হচ্ছে আমি টমেটোটা দিয়েছি। আর টমেটো কিন্তু যে কোনো তরকারিতে দিলে এর স্বাদ অনেক বেশি বেড়ে যায়, এর জন্য হচ্ছে টমেটোটা ব্যবহার করে থাকি। যাই হোক, এই যে দেখাই যাচ্ছে আমি কিভাবে করে শিম, ডাল আর হচ্ছে টমেটো এগুলোকে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। যখন দেখব যে শিমের উপরে ডালের উপরে যখন তেলটা চলে আসছে তাহলে আমি বুঝে নিব যে আসলে আমার ডাল কষানো হয়ে গিয়েছে। এরপরে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ডালের ঘনত্বটা কিন্তু মিডিয়াম আকারে রাখতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। যদি বেশি পাতলা করা হয় তাহলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না, আবার বেশি ঘনও করা যাবে না। এই যে দেখাই যাচ্ছে আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি, ঠিক পরিমাণ মতো পানি দিয়ে এরপরে কিছুক্ষণ ঢেকে রান্না করব। ইতিমধ্যে ডালের বলক চলে আসছে আর দেখাই যাচ্ছে আমি কিভাবে করে ডালটাকে রান্না করে নিচ্ছি। এই যে ইতিমধ্যে ডাল রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। আর টোটালি এই রান্নাটা কিন্তু আমার নিজের থেকে করা, আমি কোনোভাবে ইউটিউব বা কোনো সাইট থেকে কোথাও বা কারো কাছ থেকে দেখে জেনে শুনে আমি রান্না করিনি, টোটাল রান্নাটাই আমার নিজের থেকে ছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমার রান্নাটা কেমন হয়েছে। আর এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন অসম্ভব রকমের মজা হবে। সবজি আর ডাল একসাথে খাওয়া হয়ে যাবে। এরপরে ডালটা যখন প্রায় রান্না শেষের দিকে হয়ে আসবে তারপরে সামান্য পরিমাণ ধনিয়া পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আরো কিছুক্ষণ ডালটাকে আমি রান্না করব।
দেখাই যাচ্ছে আমি কিভাবে করে ডালটাকে রান্না করছি। আর ডালের কালারটা না অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অনেক মজা হয়েছে। আসলে সবার কাছে এই রান্নাটা অনেক বেশি অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এভাবে করে অবশ্যই রান্না করে দেখবেন, একদমই অদ্ভুত মনে হবে না। ডাল আর হচ্ছে সবজি একসাথে খেতে পারবেন। আর যদি বিচিওয়ালা শিম হয় তাহলে তো কোনো কথাই নেই। অনেকে হচ্ছে শিমের বিচি দিয়ে ডাল রান্না করে, কিন্তু এখানে শিম আর ডাল একসাথে রান্না করেছি। ইতিমধ্যে আমার ডাল রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে আর দেখাই যাচ্ছে কত সুন্দর দেখাচ্ছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। আর অবশ্যই এভাবে করে আপনারা ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।